ও কলাতলি বিচে কলা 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 কলার ছড়ি নিয়ে ছড়াছড়ি। আসছে আমাদের খাবার, এই যে মেজান, গোশ, চানার ডাল, এটা ঝোল, এটা ডাল, ভাত। বৃষ্টির পানিতে কক্সবাজারের রোড একদম তলায় গেছে। আমরা মাত্র কক্সবাজারে প্রবেশ করতেছিলাম, তার মধ্যেই দেখতেছি বৃষ্টির পানিতে প্রায় হাঁটু সমান। জোরে ঠেলো হেইয়া, আরো জোরে হেইয়া, আরো জোরে হেইয়ো। আসসালামু আলাইকুম। আসলে গাড়ি ঠেলতেছি না, আজকে আমরা আসলে কক্সবাজার যাব। যদি এটা আজকের ভিডিও না, অনেক দিন আগে আমার বন্ধু ওমর আমাকে ইনভাইট করছিল কক্সবাজারে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওদের গ্রামের অনেক লোকজন একসাথে করে একটা ট্যুর দেওয়ার প্ল্যান করছিল। তো আমার বন্ধু আমাকে ফোন দিছিল, তো আমিও তার সাড়া দিয়ে চলে গেছিলাম তার এলাকায়। আর এলাকায় যে গাড়ি নিয়ে যাওয়ার কথা সেই গাড়িটা আসলে ফাইসে গেছিলো। তো সর্বশেষ আমরা গাড়িটা উঠায় তারপর রওনা দিছি রাত্রে এগারোটার দিকে। এগারোটায় না, এক্স্যাক্টলি মনে হয় সম্ভবত সাড়ে দশটার দিকে বা সোয়া দশটার দিকে আমরা রওনা দিছিলাম। তো বাসে উঠেই পিছন দিকের আসলে সিটগুলো আমরা পাইছিলাম, কেননা সামনের দিকে মহিলারা বসছিল এবং মেয়েরা বাচ্চারা তারা সবাই সামনের দিকে বসছিল। আর বাইরে থেকে একটু স্নিগ্ধ হাওয়া আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। কেননা যেহেতু আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়াইছিলাম গরমে, আর অনেকেই গাড়ি টাড়ি ঠেলছে, তাদেরও গরম লেগে গেছিলো। তবে এখন খুবই ভালো লাগতেছে, সবাই মাস্তি করতেছে। আর এই যে আমার লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি বাবা, সে আসলে লুঙ্গি পরে এই গাড়িতে উঠে গেছে, কেননা সে নাকি লুঙ্গি ছাড়া কমফোর্ট ফিল করতেছে না। কেননা সে হচ্ছে বন্ধু জানে আলমের কাছ থেকে শিখছে এটা, কারণ জানে আলম লং ট্যুরে গেলে নাকি লুঙ্গি পরে থাকে, তাই সেও সেটা দেখে লুঙ্গি পরে নিছে। আর তার দেখা দেখি তার আরেক প্রিয়জন সজ্জন ভাই, সেও লুঙ্গি পরে নিছে। এই যে সজ্জন ভাই, তারা দুই ভাই সুন্দর মতো লুঙ্গি পরে একদম কমফোর্ট ফিল করতেছে, কেননা অনেক গরম ছিল বাহিরে। আর দেখতে দেখতে আমরা প্রায় চট্টগ্রাম চলে আসছি। তখন বাজে রাত প্রায় সাড়ে তিনটা থেকে চারটা। এই যে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন চট্টগ্রাম পার হচ্ছি। আর চট্টগ্রামের এই রাতের ভিউটা যদি আমরা বাস থেকে নেমে দেখতে পারতাম তাহলে হয়তো আরেকটু ভালো লাগতো, কিন্তু দেখার যেহেতু সুযোগ নাই তাই আমরা ফ্লাইওভারের উপর দিয়েই, এটা ফ্লাইওভার না এটা সেতু ছিল, নদীর উপরে সেতু ছিল, তো সেতু দিয়ে আমরা পার হচ্ছিলাম। আর দেখতে দেখতে মোটামুটি আমরা খুব ভোরবেলা কক্সবাজারের একদম কাছাকাছি চলে আসছি। কাছাকাছি আসতে আসতে মনে হইতেছিল যে আর কতক্ষণ আর কতক্ষণ, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে চট্টগ্রাম থেকেই বৃষ্টি দেখে আসছিলাম রাতের বেলা, এখানেও ভোরবেলা যখন আসছি এসে দেখি যে বৃষ্টি চলমান, একদম বৃষ্টি অঝোর ধারায় পড়তেছে। তাই একটু শঙ্কায় ছিলাম যে কক্সবাজারের মেইন পয়েন্টে গিয়ে কি হয়, কিন্তু সেখানে না ঢুকতেই প্রবেশ মুখে কক্সবাজার শহরের দেখি যে পানিতে প্রায় হাঁটু সমান তলিয়ে গেছে সব কিছু, দোকানপাট, রাস্তাঘাট, কোনো কিছুই নাই, সব কিছু তলায় গেছে পানিতে। তাই একটু মন খারাপ হয়ে গেছে সাথে সাথে যে কোন সময়টাতে আসলে আসলাম যে যেখানে পানিতে একদম সব কিছু তলায় গেছে। তাই একটু বিরক্ত লাগছে, কেননা আমি আসলে এরকম কক্সবাজার দেখার জন্য আসি নাই, আসছিলাম একটু আনন্দ করার জন্য। এ গামছা বাবা, এ গামছা বাবা, এ ওমর গামছা বাবা,
তুই আবার ল্যাংড়া ম্যাংড়া ভিডিও করতেছিস কি?
পুরা বন্যায় ভাইসা গেল গে।
ভালো ভিতরে তো জায়গা।
কক্সবাজার, ये है কক্সবাজার, ये है কক্সবাজার, ये कितना কক্সবাজার है, ये क्या কক্সবাজার है। পুরা কক্সবাজার খালি, বৃষ্টি আর বৃষ্টি। এই যে কয়টা কুত্তার বাচ্চা আছে, কয়টা কুত্তার বাচ্চাই আছে এখানে, এই যে কয়টা কুত্তার বাচ্চা আছে চিল্লাচিল্লি করে, এছাড়া তো এমন কোনো লোকই নাই কক্সবাজারে। এই যে সুন্দর ভিউ, সমুদ্রের কাছে আসলে সব ডিপ্রেশন শেষ। জীবনের যত ডিপ্রেশন আছে, যারা ডিপ্রেসড তারা এই সমুদ্রের পাড়ে চলে আসেন, আলহামদুলিল্লাহ আপনাদের কোনো ডিপ্রেশন থাকবে না। ঠিক আছে, আমি এটা বলে দিলাম, ইনশাল্লাহ আপনাদের সব ডিপ্রেশন চলে যাবে। আহ, সমুদ্রের কি গর্জন, এই গর্জনটা দেখার জন্য আসলে প্রশান্তি নেওয়ার জন্য মনে এই গর্জনটা দেখতে হয়, এই গর্জনটা দেখার জন্যই আসতে হবে, সেই একটা ফিল। আহ, যদি বৃষ্টিটা না থাকতো তাহলে আরো ভালো লাগতো, বৃষ্টিটা থাকাতে খুব একটা ভালো লাগতেছে না। কি সুবিশাল সমুদ্র, এই সুবিশাল সমুদ্রে মানুষ প্রশান্তি খুঁজে। তো দেখি বৃষ্টির পরে আবার আসবো আমরা, বৃষ্টি শেষ হয়ে গেলে।
বাস থেকে নেমেই সকালবেলা হোটেল খুঁজে টুজে হোটেলে উঠেই মানে ব্যাগগুলো রেখে আমরা চলে গেছিলাম বিচে। আর বিচে তো দেখতেই পাইলা যে কি পরিমাণ জনসমুদ্র ছিল। আসলে জনসমুদ্র না, মানে কুকুর বিড়াল ছাড়া আর তেমন কোনো কিছুই ছিল না। তো অল্প সংখ্যক কিছু লোক যারা আমাদের মতন পাগল, সমুদ্র পাগল, তারাই এই বৃষ্টির মধ্যে আসলে বিচের মধ্যে গেছিল। তো আমরাও সকালবেলা নেমেই হোটেলে ব্যাগট্যাগ রেখে তারপর চলে গেছিলাম বিচে। আর বিচ থেকে ঘোরাঘুরি করে চলে আসলাম নাস্তা করার জন্য, কারণ প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। যেহেতু রাতে দশটায় খাইছি, এখন প্রায় মনে হয় দশটা বেজে গেছে। তো এতটা লং টাইম আমি আসলে ক্ষুধা সহ্য করতে পারি না, তাই বন্ধুকে বলছিলাম যে চলো এবার বিচ থেকে আমরা চলে যাই। গিয়ে তারপর একটু খিচুড়ি পাইছি, আর খিচুড়ির সাথে ভাজা ডিম, অন্য আর তেমন কোনো কিছু ছিল না, ছিল পরোটা। যদিও পরোটা খেতে ইচ্ছে করতেছিল না, প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে। তাই চিন্তা করলাম একটু শরীরটাকে চাঙ্গা করার জন্য গরম গরম খিচুড়ি খাই। যদিও খিচুড়িটা খুব একটা গরম ছিল না, তবে ডিমটা ভাজা গরম ছিল। যদিও তারা বলছিলাম একটু নগদ ভেজে দেন, তাই আমাদেরকে সে ভেজে দিছিল, কিন্তু পেঁয়াজ মরিচ ছাড়া, মানে পেঁয়াজ দিছে কিন্তু মরিচ দেয় নাই। পরবর্তীতে তারা মরিচ আমাদের আসা আলাদা করে দিছিল, কিন্তু তাদের আসলে খাবারগুলোর মান খুবই বাজে ছিল, তারপরেও খাইতে হয়েছে। আর খাবার যেহেতু আমি খাইতে পছন্দ করি, তাই আসলে যেমনই হোক ক্ষুধা লাগলে আমি খাবার খাই, সেটা খারাপ ভালো যতটুকু খারাপই হোক না কেন, যদি খাওয়ার মতো পসিবিলিটি থাকে তাহলে আমি খেয়ে নেই, কোনো সমস্যা নেই আমার। আর আমরা খেয়ে টেয়ে তারপর হোটেলে চলে যাই, কারণ এই বৃষ্টির মধ্যে কোথাও ঘোরার মতো অপশন নাই, তাই বাইরে থেকে আর কোনো কিছু করার অ্যাক্টিভিটিও নাই। তাই আমরা দুইজন খেয়ে টেয়ে চলে গেছিলাম আমাদের রুমে। খুব সুন্দর একটা রুম আমাদের,
খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। এই যে বন্ধু উমর, সে এখানে শুয়ে বসে মোবাইল টিপতেছে।
সুইমিং পুলের ভিডিও দেখি,
হ্যাঁ, সুইমিং পুলের পাশে ভিডিও দেখি, কিন্তু বাইরে যেতে পারতেছি না বৃষ্টির কারণে, বৃষ্টিতে সব ডুবে গেছে। তাই আমরা কম্বল কম্বল মুড়ি দিয়ে এখন রুমে বসে আছি, শুয়ে বসে দিন কাটাচ্ছি আমরা।
অলরেডি বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের নায়ক দিয়ে
এই যে শুয়ে বসে দিন কাটাচ্ছি, আমাদের এখন শুয়ে বসে দিন কাটানো ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমরা শুয়ে বসে দিন কাটাচ্ছি। খুব happy feels, so so chill chill yo chill ও চিল। ওয়াও, অস্থির একটা গর্জন, প্রচুর লোকজন আসছে। হ্যাঁ? পুরা পানির নিচ, পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
বন্ধু ওমর ওই যে সাঁতরায় চলে যাইতেছে দূরে, ওই যে তারা দেখা যাইতেছে কালো গেঞ্জি, সে সাঁতরাইতে সাঁতরাইতে পিছনে চলে গেছে। ওয়াও, বোটেও মানুষ চলাচল করতেছে, বাহ, খুব এনজয় করতেছে বোটের উপরে। বন্ধু ওমর, মোটামুটি অনেক লোকজন আসছে, প্রচুর লোকজন আসছে। এই যে ঘোড়া, একটু ঘোড়া, আমার তো শীত লেগে যাইতেছে, বৃষ্টি পড়তেছে আবার। ওয়াও, অস্থির ভিউ, অস্থির একটা অবস্থা। কিন্তু বৃষ্টিতে মনে হয় আবার সব ইয়ে হয়ে যাবো, কারণ বৃষ্টি চলে আসতেছে। ও কলা তলি বিচে কলা কলা কলা, কলার ছড়ি নিয়ে ছড়াছড়ি। নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরিদের স্নান, বেঁচে থাকার গান। ওয়াও, অস্থির একটা ভিউ। এইখানে কিন্তু পুরো উত্তাল সমুদ্র, উত্তেজিত এই সমুদ্রের পারে নিজেকে যদি রিফ্রেশমেন্ট করতে চাও তাহলে এখানেই আসতে হবে। এই বিচে পানিতে তোমার পা ভিজাইতেই হবে। আর এখানে আসলে সকল ডিপ্রেশন, সকল মন খারাপ সবকিছু ভালো হয়ে যাবে। এই ঢেউয়ের তালে তালে আপনার মন ভালো হয়ে যাবে নিশ্চিত। ভালোই লাগতেছে আমার বিচে হাঁটতে, কিন্তু একটু ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টিটা না হইলে ভালো হইতো, আর ভালো লাগতো। কিন্তু কিছু করার নাই, বৃষ্টি যেহেতু। অস্থির অস্থির ভিউ। এখানে ওই যে ছেলেপেলেরা সবাই ফুটবল খেলতেছে ওইদিকে। ওয়াও, অস্থির একটা ঢেউ। ওফ, পানি কোথায় চলে আসতেছে, একদম আমার পায়ের নাগালে চলে আসতেছে, আসতেছে, এই তো চলে আসছে। আহা, কত দূর চলে যেতেছে পানি, দেখা যায়। ওরে my goodness, ছুঁয়ে দিবে পা, আজকে ছুঁয়েই দিবে, ছুঁতে পারেনি তারে। এই যে ছুঁয়ে যাচ্ছিল, অস্থির গর্জন। এই টাকটু ঘোড়া আবার চলে আসছে, খালি ঘোড়াই ঘোড়া।
আসছে আমাদের খাবার, এই যে মেজান, গোশ, চানার ডাল, এটা ঝোল, এটা ডাল,
সরি,
ভাত।
সালাদ।
না বন্ধু, তোমার অনুভূতি কি মেজান খেয়ে? মেজানের ডালটা একটু দেখে তো।
তুমি বললা মেজবানির ভিতরে খালি প্লেট দেয়, এখন যে ভাত তরকারি সবই দিতেছে।
সেটাই তো দেখতেছি, এখন এই যে খালি ব্যাটারের সাথে ভাত ডাল সবই দিছে।
এখন তো দেখি আমার খিদা লেগে গেছে, আমি তো এখন খাবো বন্ধু।
তোর দেখে খিদে লেগে গেছে গা?
এই যে এই পাশ থেকে এই অর্ধেকটি তোমার আর এই অর্ধেকটি আমার, ঠিক আছে?
তাই আমি কি খাইতে পারবো?
হ্যাঁ, যে তোমার তো অনেক কিছু আছে আর আমার
অনেক কিছু আছে না, একটু খাইয়া দেখি তাইলে নাকি? ভাত তো নর্মাল চালের ভাতই দিছে বেটা, তুই যে কস এরা নাকি আতপ চাল দেয়।
মেজবান খাইলে তো নর্মাল চালের ভাতই দিব।
দাও একটু খাই, খাইয়া দেখি কি অবস্থা এদের, খাবারটা টেস্ট করে দেখি। যাই হোক, বৃষ্টির মধ্যে দুই দিন কক্সবাজারের হোটেলে ঘুমায় সময় কাটানোর পরে এবং মেজ্জান ডাইনের বাজে মেজ্জান খেয়ে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে, কেননা আর পারতেছিলাম না, আর আমার অফিস খোলা ছিল, তাই আমি শুক্রবার রাতেই বাসে উঠে গেছি যাওয়ার জন্য। তো একটু মাঝ পথে থামাইছিল ওরা ইনানি রিসোর্টে, তো এখানে একটু হালকা নাস্তা করে নিয়েছিলাম, তখন মোটামুটি দুইটা আড়াইটা বাজে সেই সময়টাতে। তো একটু নাস্তা টাস্তা করে আমি এখান থেকে আবার বাসে উঠে যাই এবং ঘুমাইতে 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 সকালবেলা ভোরবেলা আমি এসে নামি হচ্ছে চিটাগং রোডে। আর এবারের দ্বিতীয়বার আমার কক্সবাজার যাওয়া ছিল, আর সবচেয়ে বাজে ট্রিপ ছিল আমার মনে হয় এই কক্সবাজারের এই ট্রিপটাই। যাই হোক, আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবা।